বন্ধুরা নমস্কার, আমি আজকে এলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো লাল আলু দিয়ে। বলো তো তোমরা কি করবো লাল আলু দিয়ে, গ্রেস করো তো। হ্যাঁ ঠিকই ধরেছো, সেদ্ধ করা কুল আর টমেটো দিয়ে লাল আলু দিয়ে সুন্দর করে আচার। তার জন্য কি কি নিয়েছি দেখো, এই যে কাঁচা লাল আলুটা সেদ্ধ করবো ছাড়িয়ে, আর কি দেবো সেটা দেখাচ্ছি। গুড়, এটা কি গুড় বলো তো? খেজুরের গুড়। আর বড়ি, আর মশলা দিচ্ছি শুকনো লঙ্কা, গোলমরিচ, ধনে, জিরে, এলাচ, দারচিনি, তেজপাতা আর নুন, সামান্য হলুদ দেবো, সাদা তেল। আর টমেটো কুলটা সেদ্ধ করে রেখেছিলাম আগে, তোমাদের আর একবার বললাম, কেন ঠান্ডা হতে টাইম লাগবে, ওই জন্য সেদ্ধটা করছি। এবারে এই যে লাল আলু সেদ্ধ করবো, তার জন্য জল। লাল আলুটা ছাড়িয়ে নিই, ছাড়িয়ে পিস পিস করে কেটে নেবো। লাল আলু ছাড়ানো হয়ে গেছে, এবারে পিস পিস করে কেটে নেবো। দেখো এত ছোটো ছোটো করে পিস করলাম কেন বলো তো? তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। বড় বড় পিস করলে সময় লাগবে। এবার এই যে জলে ফেলে দিলাম। লাল আলুটা গোটা অবস্থায় আগে ধুয়ে নিয়েছিলাম, এই জন্য এখন আর ধুলাম না। এবারে চলো সেদ্ধ বসাই। ওভেনটা জ্বালিয়ে নিলাম গ্যাসটা, লাল আলুটা সেদ্ধ বসিয়ে দিই। আর এদিকে মশলাটা ভালো করে লাল আলু সেদ্ধ হতে হতে ভেজে নিই। সব একসঙ্গে ভাজবো, শুধু লঙ্কাটা একটু চিড়ে চিড়ে দেবো। মশলাটা ভাজা হয়ে গেল, এবারে মশলাটা নামিয়ে দিই। হয়ে গেল, এদিকে আবার বড়িটা ভেজে নিই। অল্প করে তেল দিয়ে দিয়েছি দেখেছো, এই যে পিস পিস করে বড়িটা এবারে ভেজে নেবো। প্রত্যেকটা বড়ি এরকম ভেঙে নেবো। বড়ি ভাজতে ভাজতে এদিকে লাল আলুটাও সেদ্ধ হয়ে গেছে। লাল আলুর জলটা ফেলে দেবো পুরো, যে লাল আলুর যে একটা কষ আছে সেটা বেরিয়ে গেল। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। দিয়ে এইবারে গুড়টা দিয়ে দেবো। তোমাদের মাপটা বলা হয়নি, 4টে টমেটোতে 100 কুল দেবে আর একটা লাল আলু দেবে আর 250 গুড়। এই যে আমি 250 খেজুরের গুড় নিয়ে এসেছি। গুড়টা দিয়ে দিলাম। এইবারে সেদ্ধ করা টমেটো আর পাকা কুল, টোপা কুল দিয়ে দিলাম। সেদ্ধ করা লাল আলুটা কড়াইতে যে টমেটো সেদ্ধ দিয়েছি, মানে ফোড়নে গুড়ের মধ্যে, তার মধ্যে এটা দিয়ে দেবো। হয়ে গেছে লাল আলুটা ভালো করে চটকানো, দেখেছো এত মিহি করে দিয়েছি। এবারে কড়াইতে দিয়ে দেবো। গুড়ের বাটিতে চটকালাম কেন বলো তো, বাটিটার চারিদিকে গুড় লেগেছিলো তো, ওই জন্য গুড়টা পুরো নষ্ট করলাম না। ওর মধ্যে লাল আলুটা ভালো করে বাটির মধ্যে নিয়ে নিলাম, গুড়টাও নষ্ট হলো না, আর লাল আলুটাও তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেল। স্টিলের বাটিটা ঠান্ডা হতে টাইম লাগতো। এবারে জলটা ভালো করে টানাতে হবে। ভেজে রাখা মশলাগুলো এবারে ভালো করে পিষে নেবো শিলে।
মশলা পেস্ট করা হয়ে গেছে, এই দেখেছো। এবারে তুলে চাপা দিয়ে রাখবো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, সামান্য হলুদ দিয়ে দিলাম, এই যে সামান্য হলুদ দিয়ে দিলাম। এবারে ভালো করে টানাবো যেন ঝোল ঝোল না থাকে। দেখেছো পুরো টমেটো সেদ্ধ যে জলটা বেরিয়েছিল টেনে গেছে। এবারে ভেজে রাখা মশলাটা দিয়ে দেবো, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিই। তারপরে দেবো বড়ি ভাজাটা। বড়ি ভাজাটা লাস্টে দিচ্ছি কেন বলো তো? যেন বড়ি ভাজাটা মচমচে থাকে। আর তোমরা চাইলে গুড়ের বদলে চিনি দিয়েও করতে পারো। এখন গরম পড়ে গেছে তো গুড়টা পাওয়া যাবে না, ওই জন্য আমার একটু শখ হলো যে গুড় দিয়ে আজকে দেখাই, ওই জন্য তোমাদেরকে গুড় দিয়ে দেখালাম। তোমরা পারলে চিনি দিয়েও করতে পারো। তোমরা ট্রাই করে বাড়িতে দেখবে, করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লাগলো। ঠিক আছে? দেখো কি সুন্দর হয়েছে, দেখেছো? দারুণ খেতে, বাচ্চা বড় সবাই পছন্দ করবে। হয়ে গেল লাল আলু কুলের বড়ির আচার। দারুণ গন্ধটা যা বেরিয়েছে না, তোমরা না সামনে থাকলে বিশ্বাস করবে না, যদি সামনে থাকতেও তোমাদের আমি দেখাতাম। আমার গ্যারান্টি তোমরা কোনোদিনও এই আচার খাওনি। টক ঝাল মিষ্টি দুর্দান্ত স্বাদের আচার। কিসের আচার? পাঁচজনকে বলতে পারবে যে লাল আলু কুলের আচার এই লাইফের প্রথম খেলাম। আর এই দেখো বড়িগুলো কি মচমচে দেখেছো? এরকম লাস্টে তোমরা বড়িটা দেবে, খেতেও স্বাদ লাগবে, মুখের মধ্যে মচমচ মচমচ করবে। আর তোমাদের কাছে আমার আবার একটা আবদার, তোমরা আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার বেল আইকনটা একটু টিপে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিউজটা একটু বাড়িয়ে দিও। নমস্কার, আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।